আমি ওনার ক্লাসমেট, 2 বছরের সিনিয়র।
नहीं करते हैं।
যে ব্যক্তি মারা গেছে, বেঁচে নেই, অথচ তার নামে ভোট হচ্ছে, এগুলো অনৈতিক ব্যাপার। এই জন্য আমি সাপোর্ট করি SIR হোক।
সাপোর্ট করি কারণ আমাদের দেশের নিরাপত্তার জন্যে।
অন্য লোকের সুবিধা, অন্য লোকের এখানে এসে প্রাধান্য বসানো, সেগুলো আমরা চাই না।
না, SIR করা উচিত। SIR টা কেন হবে না?
হ্যাঁ, আমরা করি সাপোর্ট, আমরা চাই। কেন সাপোর্ট করি? আমাদের ভাগ এসে অন্য জায়গার লোক বসাবে, অন্য দেশের লোক, তা আমরা চাইবো না।
স্যার কেন সাপোর্ট করব? এদিকে কি ঘুষপটিয়ারা ঢোকা আছে নাকি?
প্রশাসন আজকে নাগরিকদেরকে এটা বলতে পারে না যে নাগরিকরাই নাগরিকত্ব প্রমাণ করুক। নাগরিকদের নাগরিকত্ব বৈধ কি অবৈধ এটা যাচাই করার দায়িত্বটা সরকারের, প্রশাসনের, নাগরিকদের হতে পারে না।
সাপোর্ট করি কারণ আমাদের দেশে বা আমাদের স্টেটে এই মুহূর্তে যা যা হচ্ছে, আমার মনে হয় এবার সেই জিনিসগুলো মানে বন্ধ হওয়া উচিত, আর তার জন্য আমার মনে হয় SIR টা মাস্ট।
আচ্ছা, কেন করেন? হ্যাঁ, because we want to have a legitimate citizens of the country. Am I right or I am right?
বাড়িতে সাপোর্ট করার থেকে বড় কথা আমার কাছে সময় কই, বাড়িতে লোক এসে ফিরে যাবে, কেউ থাকেই না বাড়িতে। আমি সারাদিন অফিসে কাটাচ্ছি, আমার বাড়িতে সবাই অফিসে কাটাচ্ছে। সো 9 AM to 7 PM আমার বাড়িতে কেউ থাকবেই না। হেন্স যদি রাতে আসে তাহলে ডেফিনেটলি পাবে আমাকে।
SIR সাপোর্ট করি। এই ভুলভাল ভোটারদের লিস্টের জন্যই আমি এটাকে সাপোর্ট করি। যে ব্যক্তি মারা গেছে, বেঁচে নেই, অথচ তার নামে ভোট হচ্ছে, এগুলো অনৈতিক ব্যাপার। এই জন্য আমি সাপোর্ট করি SIR হোক। এক আলাদা তো হবেই।
মানে পছন্দ ওটাকে। এখন যা দেশে হচ্ছে কোনোটাই ঠিক হচ্ছে না, মানুষ বেঁচে থাকার আর জায়গা নেই হিসেব মতো।
সেখানে SIR করলে আপনার মনে হয় যে বাঁচাটা অনেক সুবিধা
মনে হয়, মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারবে।
অবশ্যই সাপোর্ট করি, সাপোর্ট করি কারণ আমাদের দেশের নিরাপত্তার জন্যে। বাইরের লোক এসে আমাদেরকে আমাদের আর্থসামাজিক যে প্রবলেম সেগুলো সলভ হতে সমস্যা হচ্ছে। আমরা এখানকার লোকাল ছেলে চাকরি পাচ্ছেন না, হ্যাঁ, তারপরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের কি বলবো, তাতে আমাদের আরও মানে কর্মসংস্থানের ক্ষতি হচ্ছে। তারপরে আমাদের নিরাপত্তার সব থেকে বড় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, হ্যাঁ, আর আমাদের ডেমোক্রেসি চেঞ্জ হচ্ছে। হ্যাঁ,
সেই জন্য আপনার SIR করলে মনে হয় যে এই সমস্যাটা
অবশ্যই মিটবে, অবশ্যই মিটবে।
রাজ্য সরকার তো SIR কে সাপোর্ট করছে না।
না, এটা রাজনীতির ব্যাপার, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমার ব্যক্তিগত মতামত এটা হওয়া উচিত।
একদম সাপোর্ট করি।
সাপোর্ট
করেন, 100 বার করি।
কেন সাপোর্ট করেন?
দেখুন, সাপোর্ট করা করির ব্যাপারটা অন্য কারণ, এখন এক একজন এক এক রকম মতামত পোষণ করে। আমাদের একটাই জিনিস বলার আছে যে আমরা যাতে শান্তিভাবে থাকতে পারি, যেগুলো আমাদের সঙ্গে, আমরা তো বরাবর এখানে, আমরা এখানে বরাবর বসবাস করছি, অন্য লোকের সুবিধা, অন্য লোকের এখানে এসে প্রাধান্য বসানো, সেগুলো আমরা চাই না। সবাইকে নিয়েই থাকতে চাই, কিন্তু যেটা জেনুইন, যেটা লিগ্যাল সেটা হোক, এটাই চাই।
SIR হলে আপনার মনে হয় যে জেনুইন যারা ইন্ডিয়ান তারা জায়গা
দেখুন, চেষ্টা করা তো দরকার, হতেও তো পারে, না হওয়ার তো কিছু নেই। একদম একটা নিয়ম চেঞ্জ করতে গেলে ভুলও হবে, ঠিকও হবে, করে দেখতে ক্ষতি করতে হয়, ক্ষতি নেই।
হ্যাঁ, আমরা করি সাপোর্ট, আমরা চাই।
সাপোর্ট করেন SIR?
কেন সাপোর্ট করি? আমাদের ভাগ এসে অন্য জায়গার লোক বসাবে, অন্য দেশের লোক, তা আমরা চাইবো না? আমরা আমাদের মতো ভালো থাকতে চাই। আমরা যত লোক কমে যাবে আমরা তত ভালো থাকবো, তাই না?
অন্য লোক আসলে তো আমাদের দেশেও তো অ্যালাউ করবে না, না অসুবিধা হবে।
কিন্তু আমাদের রাজ্য সরকার চাইছেন না SIR.
রাজ্য সরকার না চাইলে কি হবে?
রাজ্য সরকার তো অনেক কিছুই চাইছে না, একটাও ডিএ দিচ্ছে না, এদিকে ক্লাবকে দিচ্ছে, মদ খেয়ে মরছে তাদের দিচ্ছে।
রাজ্য সরকার তো কিছুই চায়
আপনার কি মনে হয় রাজ্য সরকার যা করছে সেটা ঠিক বলছে না আমরা ভুল বলছি?
পুজোতে দিচ্ছে।
ঠিক আছে।
আমি ওনার ক্লাসমেট,
ক্লাসমেট আপনি?
2 বছরের সিনিয়র।
SIR support नहीं करते आप?
नहीं करते हैं सर।
करते हैं?
हाँ जी।
ओके, क्यों करते हैं?
कई किया जाता है, माना कि सबको अच्छा होना चाहिए।
नहीं, आप यहाँ के रहने वाले इंडियन हैं ना आप?
हाँ हाँ, इंडियन है।
हाँ, तो SIR यही कहता है कि अगर आप इंडियन हैं तो आपको कोई डर नहीं है, आपको कहीं पर नहीं भेजेंगे। लेकिन अगर आप इंडियन नहीं हैं, घुसपैठी है, तो आपको बाहर जाना पड़ेगा, वहीं पर जाना पड़ेगा जहाँ से आप आए हैं।
कहीं नहीं। हाँ
तो फिर SIR अगर होगा तो आपको कोई दिक्कत नहीं है?
हाँ, ठीक है, कोई दिक्कत नहीं हमको।
হ্যাঁ, নিশ্চয়ই একটা তো গণনা থাকা উচিত, কারণ আমাদের একটা নিরীক্ষণ থাকা উচিত যে সব কিছুর একটা গণনা তো সব কিছুরই, আর শুধু যে মানব গণনা তা তো নয়, পশু পাখি, হ্যাঁ, এই যে সম্পদ ক্যাটলসের গণনা, হ্যাঁ, তো সব কিছুরই তো একটা কাউন্টেশন থাকা উচিত যে আমার দেশের কী সম্পদ, কত মানব সম্পদ, কত মানে বস্তুগত কী সম্পদ আছে, প্রাণীজ সম্পদ কী কী আছে, নিশ্চয়ই সেটা সরকারের তো কাউন্টেশনের মধ্যে রাখতেই পারে।
না, কিন্তু এই SIR যে হবে,
হ্যাঁ, বা আমরা নিজেরাই চাই, নিজেদেরও আমাদের একটা পরিসংখ্যানগত ধারণা তো থাকা উচিত একটা আমার দেশ সম্পর্কে, আমার কি।
মানে SIR যে হবে সেখানে কিন্তু প্রচুর মানুষ বাদ যাবে, যাদের মৃত ভোটার বা যারা বাইরে থেকে এসছে, এরকম অনেক মানুষের নাম বাদ যাবে, যেমন বিহারে হয়েছে।
হ্যাঁ, তা মৃত ভোটার যারা তারা তো নিশ্চয়ই বাদ যাওয়া উচিত যে এইটা দীর্ঘদিন যদি একটা গণনা মানে কি, সেটা তো একটা রিসাফেল করা একটা জিনিস, আমার মানে দেশের এই জনগণ, সেটা যদি রিসাফেল না করা হয় তাহলে দীর্ঘদিন ধরে যে যে বেনো জলটা, যে একগাদা মৃত লোক বা বাইরের লোক, এটা কেন থাকবে? এটা তো অব্যবস্থা। আমাকে কাউন্টেশন করলে আমি একটা কনফার্ম হয়ে যাবো যে এতজন আমার আছে, এতজন লাইভ, এতজনে এতজন বাইরে থেকে এসছে। তা এটা থেকে যদি তো সবসময় দেখুন সব কিছু স্টেপের বিরুদ্ধে, এভরি যে কোনো গভর্নমেন্টের পদক্ষেপের বিরুদ্ধেই একটা সবসময় একটা বিরুদ্ধে একটা রাজনৈতিক বাতাবরণ এটা হবেই, যে এটা গণনা করছে এর গূঢ় উদ্দেশ্য বোধ হয় যে মুসলিমদের আলাদা করা, বাট that not, মানে এইটা ভাবলে কোনো স্টেপই নেওয়া যাবে না, তাই না?
এই
এটা গভর্নমেন্ট স্টেপ, গভর্নমেন্ট স্টেপ, এটা তো নেবে। SIR নিশ্চয়ই হবে, নিশ্চয়ই এটা তো হওয়া।
SIR গোটা ভারতেই হচ্ছে, একমাত্র মাথা নিচু হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, কারণ ওয়েস্ট বেঙ্গলের যে গভর্নমেন্ট আছে তারা SIR কে সাপোর্ট করছে না।
হ্যাঁ, না, SIR করা উচিত। SIR টা কেন হবে না? এটা তো সেন্ট্রাল স্টেপ, সরকারি পদক্ষেপ, সরকার আলাদা, পার্টি আলাদা। আমরা একটা দুটো জিনিস সবসময় আমরা গুলিয়ে ফেলি যে আমরা ভাবি যে সেন্ট্রালভাবেই মানে বিজেপি, তা নয়, সরকার আলাদা, সরকারের কিছু নিজস্ব নীতি আছে। ভারত গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট আলাদা, পার্টি আলাদা। হ্যাঁ, গভর্নমেন্টটা যে পার্টি অপ্রেস করে আছে সেটা অন্য ব্যাপার, কিন্তু এই যে জনগণনাটা, এটা তো মানে সংবিধানগত, এটা তো পরিসংখ্যান, এটা হবেই, এটাকে তো অ্যাকসেপ্ট করতে হবে। এবং গণনার একটা মানে সবসময় সেটা ভালো দিক অবভিয়াস, এবং সব কিছুর, তবে এভরি স্টেপের বিরুদ্ধে রাজনৈতিক এ আসে, সেটা দেখতে গেলে হবে না। একটা নিয়ম নীতি আছে, একটা কন্ট্রোল আছে, সব কিছুর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে।
আপনার বাড়িতে SIR এর লোকজন আসবে, তারা আপনাকে এনুমারেশন ফর্ম দেবে, যে আপনার পরিচয়পত্র চাইবে, তো SIR কে সাপোর্ট করেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
কেন সাপোর্ট?
করি, ওই এটা হওয়া দরকার, তাই।
দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে?
হ্যাঁ, সেটা হবে কি না তো বলা যায় না, কারণ অনেকেই তো এসছে, অনেক কিছুই হয়েছে, কি তারপরে তো দেখা যাচ্ছে কিছুই তেমন হয়নি।
এটা দেখুন, সেটা বলতে পারবো না, সেটা তো পুরোপুরি গভর্নমেন্টের হাতে আছে। দেখুন, চাইলে কিছু না করেও সেটা আলাদা করা যায়, আবার চাইলে অনেক কিছু করেও যা আছে তাই সেম থাকতে পারে। বাট নাগরিক হিসাবে, ইন্ডিয়ান সিটিজেন হিসাবে আমার মনে হয় সব কিছুই টাইম টু টাইম হওয়া উচিত।
हाँ, सपोर्ट करते हैं।
क्यों सपोर्ट करते हैं?
सपोर्ट मतलब इसलिए करते हैं कि अभी यहाँ पे जो भी लोग हैं, अगर कुछ भी, अगर जिसका नागरिकता है वो रहे। कितने लोग अभी कहीं से भी आके रह रहे हैं यहाँ पे, तो हो सकता है कि अगर उसके पास आईडी प्रूफ ना हो, कुछ भी, तो इसका भाई चेक करना ज़रूरी है। ऐसा कुछ भी नहीं है कि साइड से दूध का दूध पानी का पानी हो जाएगा, बस एक जैसा चलाया गया है, बस ठीक है।
SIR মানে আমি SIR I am not very much familiar actually. আমি যেটা বলতে চাইছি, যে কোনো দেশের নাগরিকের তার নিজস্ব আইডেন্টিটি থাকাটা প্রয়োজন। সেই আইডেন্টিটি যদি থাকে তাহলে সে সেই দেশের নাগরিক। I support, fully support.
Support করেন?
सब चीज़ बढ़िया से हो जाए तो बढ़िया है ना।
तो आपको लगता है
धांधली रुके, फर्जी रुके तो बढ़िया है ना।
तो आपको लगता है कि SIR होने के बाद ये फर्जी लोग अलग हो जाएंगे और जो इंडियंस है वो एक तरफ हो जाएंगे?
करना पड़ेगा ना। इंडियन माने इंडियन में भी तो फर्जी होगा, जिसको दो जगह चार जगह है तो
नहीं, जो बांग्लादेश से आ रहे हैं, जो
वो तो होना ही चाहिए। ये फॉरेनर का थोड़े है, ये तो नागरिकता फॉरेनर का थोड़े है, वो तो बढ़िया है ना, पूरा इंडिया में हो बढ़िया है।
মুহূর্তে I think যে ফর্মে করা হচ্ছে সেই ফর্মে I don't think করে সাপোর্ট করার মতো, because the kind of documentation that is required সেটা অধিকাংশ লোকের কাছেই নেই অ্যাভেলেবল। তো যেটা সরকার দাবি করছে বা প্রশাসন দাবি করছে যে এটা অবৈধ ভোটারদেরকে ফিল্টার করার জন্যে, it seems more like an exercise to disenfranchise the poorer people who do not have access to that kind of documentation.
সেটার মধ্যে হ্যাঁ, সেই SIR টা তো লাস্ট ইয়ার ছিল, করা হয়েছিল, কিন্তু সেখানে I don't think the point was to exclude as many voters as were excluded in Bihar, because এইটা অভূতপূর্ব ছিল। বিহারে যে সংখ্যক ভোটার বাদ গেছে ভোটার তালিকা থেকে, আর মনে হয় না এর আগে কোনো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এতজন ভোটার বাদ গেছে।
Do you think এখানে কোনো বাইরে থেকে অনুপ্রবেশকারী আসেনি?
অনুপ্রবেশকারী হয়তো এসছে, কিন্তু সেই অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করার এবং তাদের অনুপ্রবেশটাকে আটকানোর দায়িত্বটা সরকারেরই, প্রশাসনেরই। তো প্রশাসন আজকে নাগরিকদেরকে এটা বলতে পারে না যে নাগরিকরাই নাগরিকত্ব প্রমাণ করুক। নাগরিকদের নাগরিকত্ব বৈধ কি অবৈধ এটা যাচাই করার দায়িত্বটা সরকারের, প্রশাসনের, নাগরিকদের হতে পারে না। এইটাই I think central problem.
SIR কেন সাপোর্ট করব? এদিকে কি ঘুষপটিয়ারা ঢোকা আছে নাকি? হ্যাঁ, যখন যে ঢোকা ছিল তাহলে amit shah দেখেন উনি তো আছেন, ওনার থাকলে কেন ঢোকা যাচ্ছে? হ্যাঁ, আমরা SIR কে সাপোর্ট করব না, কোনো দিন করবো না।
মানে SIR হলে পরে আপনাদের কোনো সমস্যা হবে?
না, সমস্যা এমনি তো কোনো নেই, কোনো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো ঘুষপটিয়া নেই। হ্যাঁ, আমরা এটাই ভালো করে জানি। হ্যাঁ, ওর পরে আমরা চাই না SIR, আমরা চাই না, আমরা চাই না।
If I am a citizen of India, if I'm having all the documents, I have no issues in showing. I am okay with it.
SIR যদি হয় তাহলে সেটাকে সাপোর্ট করছে?
তা তো অবভিয়াসলি, মানে আমার ডকুমেন্টস আছে মানে আমি তো ইন্ডিয়ান সিটিজেন অবভিয়াসলি।